হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটি নুডলসের রেসিপি। তার জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা ভেজে নেওয়ার পর এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি এবং গাজর কুচি। কাঁচামরিচ আর গাজরটাও সামান্য পরিমাণে ভেজে নেব। ভেজে নেওয়ার শেষে এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আজকে আমি নুডলসের স্যুপ রান্না করব। এই রেসিপিটা খেতে কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। চাইলে আপনারা বাচ্চাদেরকে বাসায় তৈরি করে দিতে পারেন। এখন আমি পানিটা যখন ফুটে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি 2 প্যাকেট নুডলস। দিয়ে এখন ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করব। একটু নিয়ে ছেড়ে দিচ্ছি। সবগুলো মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই রেসিপিটা দেখতে যতটা না সুন্দর, তার চেয়ে খেতে অনেক বেশি টেস্টি হয়। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটি ডিম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া শেষে এখন আমি দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার পানির সাথে মিশিয়ে। যে কোনো স্যুপের ক্ষেত্রে কিন্তু কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হয়, এতে করে ঘনত্বটা ঠিক থাকে আর স্যুপটাও খেতে অনেক বেশি মজা হয়। কর্নফ্লাওয়ারটা দেওয়া শেষে এখন আমি বেশ কিছুক্ষণ নেড়ে ছেড়ে ফুটিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এ পর্যায়ে প্যাকেটের মশলা। মশলা দেওয়া শেষে এখন আমি সবগুলো উপকরণ বেশ কিছুক্ষণ নেড়ে ছেড়ে সিদ্ধ করে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখন দিয়ে দেব আগে থেকে কেটে সুন্দর করে ধুয়ে রাখা ধনেপাতা কুচি। এভাবে নুডলসের স্যুপটা রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। চাইলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজকের রেসিপিটি সবার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. আল্লাহ হাফেজ।